আর এই যে খালি সারাদিন সাজুগুজু, এই যে আছে, ওই যে ওইটা দাও, এটা দাও, এই যে এটা দাও। আর আর বিশ্বাস। তো এই যে আমাদের সবুজের খাস দিলের লোক, হে কইতাছে টিকটক আর মিকটক are not allow, এখানে কোনো টিকটকার চলবে না। হোক ভাইয়া টাটা, একটা চুমা দিয়ে দিই।
তো হারাম করো, যে যে ভিডিও দেখার পর লাইক সাবস্ক্রাইব না করবে বাসরাতে তাদের বউ পালাবে।
2000 লাইক করে দিন ইনশাআল্লাহ নেক্সট ব্লগে।
দাদা যমুনায় নিয়ে যাইব।
আমার একটা না, আমার একটা ফ্যান, আমি নিজে ট্রিট দিই। তো hello and what is up everyone, it's me boy Rahat Hassan. তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো ভাই আজকে ব্লগটা কি নিয়ে হইতে যেতেছে। হ গাইস, ফাইনালি আম্মু আমাদের আজকে রেস্টুরেন্টে নিয়ে যায় খাইবো, ভাবা যায়। তো আগে আমি দুইটা ব্লগ ভিডিও মেক করেছিলাম, ওই দুইটা ব্লগ ভিডিওতে আমি আম্মুর রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়াইছিলাম, কিন্তু এই ফার্স্ট টাইম আম্মুর সাথে ব্লগ করতেছি যেই জায়গায় আম্মু আমারে খাওয়াইবো রেস্টুরেন্টে নিয়ে যায়। তো আমি অনেক বেশি এক্সাইটেড। তো তোমরা ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট দেখো, তো এই ব্লগের ভিডিও অনেক এনজয় হইব, অনেক মজা হইব। তো তোমরা কেউ হইতাছে স্কিপ করে দেখো না, ফার্স্ট থেকে লাস্ট দেখো। আর হ্যাঁ ভালো কথা, তোমরা আমাদের ভিডিও ঠিকই দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। তো ভাই তোমরা যদি একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা কমেন্ট করো, লাইক করো, তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়। তো তোমরা ফটাফট যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো আমি আম্মু যখন বলছে যে হইতেছে তখন রেস্টুরেন্টে নিয়ে আজকে ট্রিট দিমু, তুই একটা ব্লগ ভিডিও মেক করিস, তো আমি রেডিমেডি হয়ে বসে আছি। তো এই দেখতেই পারতেছো পুরো আমি রেডি, এই আমার গোপ্রো সেট আপ করে রেখে দিছি যে হইতেছে একটা মোটো ব্লগের শুটও নেওয়া যাবে কিছু। তো এই গোপ্রো সেট আপ করে রেখা দেন আমি রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু আম্মু আর আমার কাজিনেরা এখন পর্যন্ত হইতেছে রেডি হওয়ার নাম নাই, ওরা শুয়ে আছে। কারণ হইতাছে ভাই প্যারাটা তো আমার, কারণ আমি ব্লগ ভিডিও মেক করবো আর আম্মুর তো টাকা যাইবো, আম্মু তো চাইবই যে হইতাছে একটু নয় ছয় করে যদি যাওয়াটা ক্যান্সেল হয়, কিন্তু আমি rahat তো এটা হইতে দিতাম না। তো এখন বেশি কথা না কয়ে চলো দেখা যাক আম্মু হেরা কি করে। তো গাইস এই যে আম্মু তো বয়ে বয়ে মোবাইল টিপতেছে, যাইবো না তুই আজকে ট্রিট দিবা? হ্যাঁ এই যে এখন নাটক করলে তো চলবো না, চলো চলো মা, আরে চলো এদিকে গিয়া প্রথমে মামার পোলারে দেখে আসমু, দেন হইতাছে গিয়া ট্রিট দিবা তুমি। চলো চলো চলো।
দিতে পারি।
হ্যাঁ
6 টাকা দামে 3 জনে, এই 10 টাকা দামে 3 জনে 3টা কেক খেয়ে
ট্রিট পরে 10 টাকা করে দে, তুমি 10 টাকা করে ট্রিট আমার দিকে লো আয়ো। তো আমি কাচ্চি খামু, আর জানি না আমার মিমে কি খায়, মিমে যেটা মন চায় ওইটা খাইবো, আর আম্মা তুমি না খাইলেও চলবো।
আমি কাচ্চি খাওয়ার না, কাচ্চি খাওয়ানোর ঠিক নেই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো মা, চলো চলো, উঠো, আরে উঠো।
কেক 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 কেক।
তো এখন আমরা যাবো, এই আম্মু উঠছে, আম্মু বিশাল দিন পরে, অনেক দিন পরে ট্রিট দিতেছে, মানে লাস্ট কবে যে আমার খাওয়াইছে রেস্টুরেন্টে নিয়ে, এইটা কিন্তু কথা সত্যি।
বেইমান
লাস্ট 2 বছর ধরে আমি বাসা থেকে কোনো টাকা মেকা নেই না, আমি নিজের টাকায় চলে, ঠিক আছে।
বেইমান বেইমান।
এই যে আজকে অনেক দিন পরে ট্রিট দিতেছে, তো আজকে ভরপুর খামু গিয়া রেস্টুরেন্টে। তো এই যে আমাদের কাজিন, তো এই যে মিম এখনো রেডি হয় নাই গা। বাইরে ভাই তোরে আমি 1 ঘন্টা আগে কইছি রেডি হইতে, এখনো রেডি হস নাই।
ভাই হ্যাঁ, এমন করে কি লেগে, এমন করস কে, এমন করস কে? হ্যাঁ, তোর 1 ঘন্টা আগে কইছি রেডি হইতে। তো ভাই আমি বুঝি না মাইয়া মানুষের যে এত কি সময় লাগে ভাই, আমার রেডি হইতে কইছে আমি হ্যাঁ গোসল করে আইসস 1 ঘন্টা লাগছে, 1 ঘন্টা।
আমি খালি গোসল করে আইছি। আমি মাথায় শ্যাম্পু করছি না,
এর দিকে আমার টিঙ্কুই ভালো, এই যে টিঙ্কু, এই যে আমাদের টিঙ্কু, উনি হচ্ছে অসুস্থ খুবই।
আমি মাথায় শ্যাম্পু,
এই বস একটা হাই দিয়া দাও, এই বস, এই বস একটা হাই দাও, হাই দিয়া দাও মিয়া। এই শহরের ভিতরে মিয়া তুমি মিয়া খাও দাও আর ঘুমাও মিয়া, কোনো কাজ কাম করো না মিয়া, খালি কামড়া কামড়ে। এই তেরি ভাই তাড়াতাড়ি রেডি, 5 মিনিটের ভিতরে রেডি হয় না, এখন তোর দিলে কালামু।
আমার চুল শুকায়।
চুল রে ভাই রে ভাই, আমগো চুল না, আমার চুল তো ভিজা, তো ভিজা চুল হইছে তো কি হইছে? তাড়াতাড়ি মিম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো গাইস এই জায়গা থেকে রেডিমেডি হইয়া আম্মু রেডিমেডি হইতাছে, দেন হইতাছে বের হইয়া দেন কথা হইতাছে। তো ভাই ফাইনালি হচ্ছে বাসার নিচে নেমে গেছি। তো এই যে আমার কাল্লু মিয়া দাঁড়ানি আছে এই জায়গায়। তো কাল্লু মিয়ার অবস্থা পুরা খারাপ, পুরা প্যাক ম্যাক দিয়া অবস্থা পুরা করুন হয়ে রয়েছে, এইটাতে মোছা হয় না ভালো করে ঠিক মতো। তো ভাই বাইক পালাতে একটা কত কষ্টের, মানে একটা বাইক পালা আর একটা হইতেছে ফ্যামিলি পালার এক কথাই পুরা। তো পুরা অবস্থা খারাপ, এই যে প্যাক ম্যাক দিয়া অবস্থা খারাপ, এটা ধোয়াইতে হইব। কিন্তু ভাই রাস্তাঘাটের যে অবস্থা, পানি মানি দিয়া অবস্থা খারাপ, এই জন্য এটা ধোয়াই না। তো ইনশাল্লাহ এটা রোদ মধুরুক দেন পরে ধোয়ামু। তো গাইস আমার নিচে নামাই দিছে আম্মু আর মিমে, দেন হইতাছে আমি নিচে নামছি, নাইমা হন এগুলোকে অলরেডি 20 মিনিট ধরে ওয়েট করতেছি। এই যে ফাইনালি আইছে, এত লাগে কোন সুন্দর ওয়েট করতেছি, মানে তোমার কি যাওয়ানোর নিয়ত নাই মা?
আমি কোনো দিক দিয়ে রাজি না।
মানে লসের দিক দিয়ে কোনো দিক দিয়ে রাজি না। আর এই যে খালি সারাদিন সাজুগুজু, আরে ভাই রে ভাই তো চামড়া ওইটা দেবো গা।
কি করবো তো?
তো এখন কই যাইবা? সবার প্রথম মামার বাসায় যাইবা? তো সবার প্রথম আমরা বসরে দেখে আসমু, মানে এটা আছে সিয়াম আমার মামার ছেলেরে দেখে আসমু, দেন পরে হইতাছে আইসা রেস্টুরেন্টে অ্যাটিড নিমু। তো এই যে সারাদিন সাজুগুজু এ একটা দিমু। তো আগে হইতাছে তো এখন 200 টাকা দাও আগে, একটু গাড়ি তেল করবো। আরে মা দাও না, আমি তোমার পরে টাকা দিতেছি।
কথা বহুত শুনছে আপনি খালি রাবে খালি কেমনে
তো দাও 200 টাকা দাও, আমি মনে করো দিতেছি, পরে দিতেছি। আচ্ছা 100 দাও, 100 দাও, 100 দাও, 100।
50
আরে ভাইকে টাকা নাই গা। তো ভাই বেশি বেশি ভিউ দেন যেন বাসার থেকে টাকা না নেওয়া লাগে, টাকা নিতে গেলে ভাই বহুত কথা শোনায়। তো আর 50 টাকা দাও। আরে 130 টাকা লিটার তেল, 130 টাকা লিটার তেল, 1 লিটার না বললে আমার মতো যদি মানুষ যদি 100 টাকার তেল ভরে দাও।
25 টাকা
এই যে এই যে আছে, এই যে আছে, ওই যে ওই যে ওইটা দাও, ওইটা দাও, এই যে এটা দাও। আর আর 20 টাকা।
কি আর টাকা আছে? তো তোমরা কোন দিকে যাবা? তোমরা আমি বড় বাড়ি যাই দাঁড়াই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা মিম যা। তো আম্মু এদিকে যায় অটো দিয়ে যাইব ওরা, আর আমি বাইক দিয়ে যাবো। আমার বাইকে আগে তেল ভরতে হইব, কারণ এক বাইকে জিক্সারে তো তিনজন নেওয়া পসিবলই হয় না। তো এই জন্য আম্মু ওরা হইতাছে সর্বপ্রথম মামার বাসায় যাইবো অটো দিয়া, দেন পরে ওই জায়গা থেকে রেস্টুরেন্টে যাবো। তো এখন বেশি কথা না করে চলো একটা সিনেমাটিক ভিউ দিয়ে আগে তেল ভইরা পরে কথা হইতাছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
তো গাইস ফাইনালি তেল নেওয়া শেষ। তো আলহামদুলিল্লাহ 140 টাকা তেল নিছি। এখন তেলের যেই দাম বাড়তি 130 টাকা থেকে 131 টাকা হয়ে গেছে। তো ফাইনালি তেল নেওয়া শেষ 140 টাকার। আম্মু যে টাকা দিছিল ওই টাকার কারণে আমার কাছে এখন আপাতত কোনো টাকা নেই গা। তো এখন আম্মু দেওয়ার হইতাছে আসার কথা হইতাছে বড় বাড়ি। তো বড় বাড়ি যাই যাই দেখি ওরা আইছে নাকি, I hope ওরা আইছে, কারণ হইতাছে বাসা থেকে এত দূর আসার তো এতক্ষণ সময় লাগার কথা না। তো দেখা যাক যায় যে আইছে কিনা। তো আম্মু আসার কথা এতক্ষণ আইসা পড়ার কথা, কিন্তু আম্মু আসে নাই। তো আম্মুর একটা ফোন দিয়ে দেখি কি কয়। ও ওই যে রাস্তার ওই পারে, ওই যে দেখছি দেখছি রাস্তার ওই পারে, তাও ফোন। হ্যাঁ মা, হ্যাঁ দেখছি, এইবারে হ, এইবারে হ, ও আয়ো। তো ওই যে আম্মু আর হইতাছে মিমে পার হইতাছে, তো আমি পার করে নিয়ে আহি ভাই, এমনি পার হইতাম না। তো সাইডে দাঁড়ায় পরে পার করে নিয়ে আহি এই, পরে পার হইতাম না ভাই, কারণ মহিলা মানুষ গাড়ি যে দিতে আইবো ওই দিতে যাইব। আয় আয় রে। তো ওই যে পার হইতাছে। হ্যাঁ হ্যাঁ অটো এখন পাইবা না তো, কলম্বিয়া ইয়ে কলম্বিয়া যাও যাও, এটা যাও দুতলায় যাও গা। মিমে বলে কোনো সময় দুইতলায় বহে নাই গা, আর দুইতলাত বহলে দুইতলায় যাও গা মা। আচ্ছা যা, আমি আইতাছি পিছে পিছে।
তো ভাই আজকে রাস্তার ভিতরে অনেক জ্যাম, আল্লাহ জানে হ্যাঁ দুইটা রইতাছে, ইয়ে উড়াই দিছে আম্মু আর মিমেরে বাসে, এরা যাইতে যাইতে আল্লাহ জানে কতক্ষণ। তো আমি আর কি করুম ভাই, আমি তো চিপা চাপাটা টাই না হইলেও যাইতে পারবো, কিন্তু ওরা তো হইতাছে এক জায়গায় দাঁড়াইলে তো দাঁড়াইবো। আর বিআরটিসি বাসে উড়াইছি ভাই, আমারে যায় বকবো, কইবে এমন একটা বাসে উড়াই দিছে যেটাতে হইতাছে দাঁড়ানি মানে হইতাছে জায়গায় জায়গায় যায় তারা, জায়গায় জায়গায়। যদি মানুষ ফোন দিয়ে বাসা থেকে কয় যে ভাই হইতাছে আমি বাসাতে আছি, দাঁড়ান মিয়া স্টেশনে আমি আইতাছি, তো ওই একটা মানুষের লেগে হইলেও দাঁড়ায় থাকবো। তো বিআরটিসি এমন তো আগে যখন কলেজে যাইতাম তো এইটা দিয়ে যাইতাম, কলেজে লেট হয়ে যেত, আর যাই বলতাম যে স্যার বাস আইতে লেট করছে, তো আমরা কি করবো, রাস্তার ভিতরে জ্যাম আসিল। অথচ হইতেছে বিআরটিসি যে লেট করে এটা তো অল টাইম আমরা জানি। তো এখন বেশি কথা না কয়ে এই জামজট ঠেললে এখন আমাদের যাইতেই হইব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের সবুজের খাস দিলের লোক, তো ব্লগ চলতেছে, কিছু কয়ে দেন
কি কমু,
তো, কন যে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে লিও আর রাহাতরে ভালোবাসা দিও।
আচ্ছা, rahat আমার ছোট ভাই, তো রাহাতের ব্লগটা যারা যারা দেখবেন, তা আশা করি আমারও যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই রাহাতরে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
হ্যাঁ তো এই আওলাদ ভাই কিন্তু ঠিক আছে এখন একটা সেলিব্রিটির কাতারে, ঠিক আছে, ওনার প্রায় আমি কালকে দেখলাম 1,75,000 মনে হয় হইতেছে ফলোয়ার হয়েছে না। আমি কিন্তু রেগুলার আপডেটই দেই, ঠিক আছে, ভিডিও দেই, অবশ্যই মনে হয় তুই করবেন, ট্রিট দিবেন আমারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো সবুজে কই?
হ্যাঁ সবুজে ইয়েতে চলে গেছে, কালকে আবার, হ্যাঁ কালকে আসবে, কালকে তোমার আইসা আবার ইয়েতে যাবে, নারায়ণগঞ্জে যাবে,
অষ্টগ্রাম না? ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া থাকেন। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ দেখা যাক।
লই একদিন যাবে না।
হ্যাঁ
ক্যামেরার মাঝখানে এটা কি বলছে?
তো এটা এই মনে করেন বৃষ্টির ভিতরে ভিজাই দিয়েছিলাম, তো এটা লেগা মনে করেন ক্যামেরা ওপেন দিলে হয়তো যে এটা আহে, পরে আবার বাস হয়ে গেলে এমনি কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
দেখ,
আচ্ছা ভাইয়া ঠিক আছে জায়গা। হ্যাঁ ওই আম্মু হ্যাঁ কলম্বিয়া যেতেছে, তো হ্যাঁ লগে যেতেছি, যাই হ্যাঁ টাটা।
ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আওলাদ ভাই অনেক ভালো মনের একটা মানুষ, তো আগে সারাক্ষণই আড্ডা দিতাম, কিন্তু এখন আমি এই ভিডিও দেন হইতেছে আমার কাজ কাম নিয়ে বিজি থাকার কারণে ই করা হয় না, আড্ডা দেওয়া হয় না আগের মতো। কিন্তু দেওয়া হইলে অনেক মনে করে আমার আদর করে, আর হইতাছে অনেক আমি অনেক সম্মান করি। আর এলেক সবুজ আর হইতাছে অনেক কাছের ভাই ব্রাদার, তো এই জন্য হইতাছে আরও ভাইয়ের বেশি সম্মান করি, যেহেতু হইতাছে এলেক সবুজ একসময় আমার ভালো অনেক ভালো একটা বন্ধু ছিল। আর এখন অনেকেই মনে করেন এলেক সবুজের লগে এখন আমার মনে করেন মন কালাকালি বা এরকম ভাই কিছু না, মানে মাঝখানে ছিল, এখন সব কিছু ঠিক হয়ে গেছে। তো যাই হোক এখন আমরা হইতাছে আগের মতোই, কারণ অনলাইন জগৎ আজকে আছে না কালকে না, এই সম্পর্কটাই মেন। তো যাই হোক ভাই ওইটা বড় কথা না হলে ভাইয়ের লগে দেখা হয়ে ভালো লাগলো।
তখন বেশি কথা না কয়ে ডাইরেক্ট একবারে কলম্বিয়া জায়গা, কারণ হইতাছে আমরা আমাদের নাইলে আস্তে আস্তে রাতে যাইবো, আর রাত্রে ভাই রেস্টুরেন্টগুলোতে অনেক ভিড় থাকে, আর আমি মানুষের সামনে ব্লগ করতে ভাই সেই শরম লাগে। তো এই যে মা হেরা এই জায়গা থেকে প্রায় 2-3 মিনিটের রাস্তা। আমি বললাম যে একটা অটো নিতে, অটো নিব না, আমার মায়ের যে কিপটার কিপটা অটো নিব, আর লগে এই যে আরেক কিপটা। তো এরকম কোনো কিছুই না ভাই, আমার মা যথেষ্ট পরিমাণ টাকা ভাঙে আমাকে পিছনে। তো এর কারণ হইতাছে যে আমি আম্মু আব্বুর একটা মাত্র সন্তান, আমি খামো না তো কে খাইবো? তো আমার মা বাপের মন মানসিকতা মানে কতটুক বড় হইতাছে কেউ না দেখলে বুঝতে পারবো না। যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি এমন একটা ঘরে জন্ম নিছি। তো প্রত্যেকটা ছেলের আমার মতে ঠিক আছে, আমি যেমনভাবে আমার বাপ মার লগে চলি, প্রত্যেকটা ছেলের ড্রিম যেমনভাবে চলার। যাক আল্লাহ আমার এটা দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা মামার বাসায় এসে পড়ছি। এই যে আমাদের বস, এই বস, এই যে সিয়াম বস ভাইয়া হাই দিয়া দাও, কো হ্যালো গাইস এখন আমরা আসি ভাইয়ার ব্লগে।
আমার বাবা বাবা বাবা,
কো এই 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 ঠুট ভাঙে কে কি হইছে বস, কি হইছে?
বাবা,
কও যে এই যে এইদিকে তাকাও, কও যে এখন আসি আমরা ভাইয়ার ব্লগে, সবাই ভাইয়ার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। হে কইতাছে টিকটক আর মিকটক are not allow, এখানে কোনো টিকটক আর চলবে না, ঠিক না ভাইয়া? আসো হ্যান্ডশিপ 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 করো। তো হইতাছে এই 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 একটা হাই দিয়া দাও ভাইয়া, একটা হাই দাও, একটা হাই দিয়া দাও।
এটা তো আছে।
কি
ওমা মিমি কি করে এটা শুনেছি।
এই সিয়ামে কথা বুঝে, মাত্র 2 মাস হইছে এতে কথা বুঝে। I high রে সর্বনাশ, 1 বছর হইলে তো পুরা একবারে সিরিয়াল ধরা দিব সেরিগো, খালি সেরিগো কথা শুনে একটা
তখন মতো হয় না যেন হয়, আমার ভাই বোন যেন তখন চেয়ে ভালো হয় না, সিয়াম সিয়ামের মতনই হোক।
হাসি দিছে। I high রে, কইতেছে এই বেড়া টিকটক আর মিকটক are not allow, এখান থেকে যা বেড়া। খাইবা ভাইয়া, খাইবা না খাও।
টিকটক আগর দেখতে পারে না না।
হ্যাঁ I high. তো মামার বাসায় এসেছি, তো এই জায়গা থেকে একটু বৈশা মৈশা সে আমরা দেহা দেন পরে হইতেছে আমরা যাবো রেস্টুরেন্টে। তো এতক্ষণ তোমরা ওয়েট করো, তো রেস্টুরেন্টে যাওয়ার কথা হইতেছে। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা চলে যাইতেছি। ভাইয়া টাটা, তুমি আমার খালি কোলে আইলে কান্দ। তো টাটা, সি you soon. ঠিক আছে টাটা। এই ছাড়বো না, ছাড়বো না এখন, এতক্ষণ আসলাম এতক্ষণ তো আমার কোলে আইলে খালি কান্দ, আর এখন ছাড়ো না খালি না। তো যাই হোক ভাইয়া টাটা, একটা চুমা দিয়ে দিই।
এই তো এটা টাটা, সি you soon. তো গাইস ফাইনালি মামুর বাসা থেকে বিদায় নিয়ে দেন আম্মু আর মিমের অটোতে উঠাই দিয়ে এখন আমি আইসা পড়ছি বোর্ডবাজার। তো মিম আর আম্মু আগে আইসা পড়ছে অটো দিয়ে, আমার রাস্তা অনেক জ্যাম ছিল আর মামুদের সাথে একটু কথা বলতে হইতেছিল, এই জন্য হইতেছে আমার লেট হয়ে গেছে। তো আম্মু ওরা আইসা ফোন দিতেছে, আমি অলরেডি বোর্ডবাজারে এসে পড়ছি, ওনাদের রাঁধুনির সামনে দাঁড়াই দেখেছি। তো এখন আমি রাঁধুনির সামনে যাই দেখি ওনারা আছে নাকি। তো ওই জায়গায় যায়া আমি রেস্টুরেন্টে যাবো। তো রাঁধুনিতেই খাই আমরা বেশিরভাগ, কারণ রাঁধুনি এটার ডেকোরেশন দেন সব কিছু ওভারঅল সব কিছু অনেক সুন্দর। তো এই জায়গায় তো দাঁড়ানোর কথা ছিল, কেন দাঁড়াইলো না কেন? না ভাই এনে দাঁড়ায় আছিল। চলো তো আয়েন যাই, আয়েন আয়েন, আম্মু ট্রিট দিতেছে, আম্মু ট্রিট দিতেছে, আয়েন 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 ভাই। তো গাইস ফাইনালি এই যে আম্মু হারায় পড়ছে, তো অনেক লেট হয়ে গেছে। ভাই বাইকটা দেখেন। হ্যাঁ তো গাইস ফাইনালি হচ্ছে আমরা আইসা পড়ছি রাঁধুনি রেস্টুরেন্টে বোর্ডবাজার। তো এর আগের বার আম্মুরে আমি এই জায়গায় না রেস্টুরেন্টে খাওয়াইছিলাম, এখন আম্মু আমার আনছে।
এবার আমার সুদ নিতেছে, সুদ করতেছে,
তো আম্মু এর আগের বার আমি অনেক কিছু খাওয়াইছি, এইবার হইতেছে আম্মু থেকে বেশি কিছু খাইতাম না, জাস্ট আমি শিক্ষা ভাব নিছি। তো আমি পরে যে আমাদের সাথে আমাদের ভাইয়া অ্যাড হইছে, ঠিক আছে, ভাইয়ার আসার প্ল্যান ছিল না, একটা কথা আছে না, কারোর রিজিক কেউ মারতে পারে না, ঠিক আছে। তো ভাইয়া কি কন?
না তাও তো অবশ্যই
হ্যাঁ
রিজিকের মালিক আল্লাহ।
এটা রিজিকে আছে এখন, যাক এক ছিল না এক ছিল খাইতে পারবো।
তো যাই হোক হইতাছে কারোর রিজিক কেউ মাইরা খাইতে পারে না, এটা সত্যি কথা। মানে আজকে এটা প্রমাণ হইলো, মানে আওলাদ ভাইয়ের লগে দেখা হয় না হয় না, আজকে পুরো একবার আমরা এক লগে বইয়ে খাইতাছি। তো এই যে আমাদের মিম, তো আম্মু আজকে এই ট্রিট দিতেছে, কেমন লাগতেছে?
হ্যাঁ আছে। তুমি বলে দাও তুমি বলে দাও
ভালো তো লাগবে, ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে?
টাকাটা কি আমার দেওয়া লাগে?
না না, হ্যাঁ রে হ্যাঁ রে বেসলে ওই কথা না, আম্মু যদি টানা দে হ্যাঁ রে, এই যে এই জায়গায় মনে করে রাইয়া পরে হইতাছে থালা বাসন মজা লাগবো।
আচ্ছা সমস্যা নেই, টাকা লাগে তো এখানে আটকাই দিব না কেউ।
তো এই যে আম্মু হইতাছে, আম্মু আজকে টাকা নিয়েছে তো শিওর নাকি, পরে হইতাছে এই যে মিমের আবার এনে দিয়া দেখা যাইব গা।
না ওই যে মোবাইলের পিছে টাকা আছে ওই যে।
মিমের রাখা যায় না rahat রাখা যায়, এইটা বলা যাইতেছে না।
আমার রেখে গেলে আমার এনে সবাই চিনে, আমার দেয়া ই করাইতো না, আমি পরে কম যে আমি পরে টাকা দিয়া দিব। তো যাই হোক বেশি কথা এই জায়গায় কই না, দেন খাবার আসলে পরে কথা হইতাছে। তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের খাবার এসে পড়ছে এই যে। তো আমরা বেশি কিছু খাই নাই, কারণ হইতাছে আমি মামার বাসা থেকে গিয়ে খাইয়েছি, তো আম্মু খাইয়াইছে, তো আম্মুর খাবার না নাই, আম্মু লাচ্ছি খাইবো। তো এই যে তো বেশি ভারী কিছু খাইলাম না, তো আওলাদ বাইরে ভারী খাবার খাইতে পেলাম, ভাইয়া
কেমন আমি হপাই এখনো কইলাম না খাবারের ইয়া
না ভাই ইয়া হালকা পাতলাই খাওয়া ভালো, কিন্তু স্বাস্থ্যটা একটু বেশি তো।
খাইলো না। তো মেন কথা হইতাছে কি, আওলাদ ভাইয়ের এই রাঁধুনি হোটেলে যদি 30 দিনে 35 বার যদি না খায় তাহলে খাবার হতো না। 30 দিনে অন্তত 35 বার আপনার খাইতেই হবে এই তো এই লেগা ভাইয়ের সব মানে মেনু টেনু মুখস্থ।
হ্যাঁ তা অবশ্যই ঠিক আছে, হ্যাঁ অবশ্যই
দেন বাইরে কইলাম কি খাইবো, পরে ভাইয়া কইলো যে তুমি যা খাও তাই খাইবা। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে শিক কাবাব খাবো, আর অনেক ছোটবেলায় এই জায়গায় শিক কাবাব খাইতাম। তো আজকে প্রায় অনেক বছর পরে শিক কাবাব খাইতেছি, জানি না এটা টেস্ট কেমন আছে। তো দেখা যাক, খাইয়া দেখা পরে কথা কই। তো গাইস ফাইনালি হচ্ছে আম্মুর ট্রিট দেওয়া খাবার খাইতেছি, তো দেখি কেমন। এটা সত্যি কথা, নিজের পকেটে টাকা থেকে মানুষের পকেটে টাকা খাইতে মজা বেশি লাগে।
দাঁড়াও, এর চেয়ে বেশি খাবার খামো।
তাহলে বের কেমন লাগতেছে?
ইনশাল্লাহ ভালো ভাই।
তো যাই হোক, এই ভিডিওটা তো অন্তত আম্মুর লাইগা হইলেও অন্তত 2000 লাইক করে দিন, ঠিক আছে? এটা অনেক মহামারী কিছু না, অবশ্যই আমি জানি পারবেন। 2000 লাইক করে দিন ইনশাল্লাহ নেক্সট ব্লগে
রাত আমাকে যমুনায় নিয়ে যাইবো।
আমার একটা না আমার একটা ফ্যানরা আমি নিজে ট্রিট দিই। তো thank you. এখন খাওয়া দাওয়া করি, বেশি খাওয়া দাওয়া সময় কথা বলতে নাই গা, তো খাওয়া দাওয়া করে বাইরে যাই কথা হইতেছে। তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যেতেছি। তো এই যে আম্মু, আম্মুরা thank you এত সুন্দর একটা ট্রিট দেওয়ার লাইগা। কি কর ভাই, মাঝে মাঝে এমন দুই একটা ট্রিট দিলে চলবো।
হ্যাঁ ভাই, মাঝে মাঝে খাওয়াইলে ভালো।
তো যাই হোক, সেই ভালো লাগলো আম্মুর টাকায় খাইতে, এমনি মজা, ঠিক আছে? তো ইনশাল্লাহ নেক্সট টাইম আমাদের আলাদা আমাদের ট্রিট দিবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, উত্তরা উত্তরা।
শিওর? না না, ইয়ে যমুনাতে আমরা সিনেমা দেখতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
সবুজ আসলে ইনশাল্লাহ আমরা সিনেমা দেখতে যাবো। তো সবুজ তুই তাড়াতাড়ি আয়, দেন হইতেছে আমরা সিনেমা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, পরশু দিন আসতে আসতে সবুজে।
আচ্ছা, তো আমরা হইতাছে এরপরের বার ট্রিট আমরা আওলাদ ভাইয়ের দিকে পাইতেছি। যাক আলহামদুলিল্লাহ আম্মু আজকে ট্রিট দিছে, অনেক ভালো লাগতেছে অনেকদিন পরে।
না বাবা।
তো অনেকদিন পরে যাক হইতাছে। তো এখন এই জায়গায় বেশি কথা কমো না, আমার কিছু ভাই ব্রাদার দাঁড়ায় আছে, মানে আমাদের বাসায় দিকে, ওই জায়গায় যায় ডাইরেক্ট একবারে কথা হইতেছে। তো গ্যাস ফাইনালি হচ্ছে পারভেজের দোকানের সামনে এই জায়গায় এসে পড়ছি। তো এই জায়গায় আমাদের ভাই ব্রাদাররা দাঁড়ায় আছে। তো ওকে একটা শর্ট ফিল্মের ভয়েস নেওয়ার লেগা রাজীবের চ্যানেল লেগা করছিলাম, তো ওইটার ভয়েস দিতে আমার 1 ঘন্টা দুইটা লাগতেছে। তো এই জায়গায় ভাই ব্রাদার সবাই বই আছে। খুব দূরে গিয়েছিলাম ভাই, কি অবস্থা বাসার? এই তো কি অবস্থা ব্রো, তোমার তো পাওয়া যায় না। তুমি বাসায় ছিলে আজকে? কে অসুস্থ তাহলে? ও তো এই যে ভাই ব্রাদাররা বয়ে রয়েছে, ওই যে আমাদের রাজীব। তো ওই ওই জামাই আছে কোন থেকে?
জামাই তোমাকে ধরবে বলে বসে আছে।
জামাই কি অবস্থা? আমি মিতুল ভাই কোন জায়গায় গেছি তোমার কই নাই গা? তো এক জায়গায় গেছি, আমি গেছি ওই জায়গা থেকে কে পড়া যায় কোনো রকম।
তো মামু কই?
মামু বেলাইছে কো, মামু কো?
আমি বললাম যে আসেনি।
তো গাড়িটা সাইড করে দেন হইতাছে, ভাই বোনদের সাথে একটু গল্প মল্প করে আড্ডা মাড্ডা দিয়া দেন বাসা যাই। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা ভয়েস দিতে একটা রুমের ভিতরে এসে পড়ছি। তো এটা হৃদয়ের রুম ছিল, বাট হইতাছে এখন আমরা মনে করো অফিস রুম বানায় ফেলাইছি। হৃদয় এখন লাক্সারিয়াস রুমে আছে। তো এই যে হৃদয় বাবা, আমাদের ব্লগিং চ্যানেলের জন্য কিছু বলো।
Love you all.
না আরে ভালো করে বলো কিছু, চ্যানেল সাবস্ক্রাইব করা।
তো হারাম করো, যে যে ভিডিও দেখার পর লাইক সাবস্ক্রাইব না করবে বাসরাতে তাদের বউ পালাবে।
তো তুমি কিছু বলো হৃদয়ের ভাই।
আমি কি বলবো?
বলো কিছু একটা।
তুমি বলো বালা খেয়ে
ভাই আমার কিন্তু সবাই দেখে।
পালাবে।
হ্যাঁ,
যদি এখন আমি মুখ খারাপ করতে লাগি অডিয়েন্স সব পালাবে, তাই মুখ খারাপ করবো না, থাক।
না না ভাই ভাই। তো এই যে আমাদের রাজীব জামাই, জামাই কিছু বলো। এই জামাই, আরে বলো জামাই।
নাম কিছু কইতাম না। আরে না বলবো না কিছু।
তো হচ্ছে এই যে আমাদের বাদশা ভাই, the one and only villain, the Coca Cola বয়কটের villain ছিল, উনি ইসরায়েলি ছিল, তো উনাকে বয়কট করা হলো।
hi
ভাই কিছু বলো।
হাই, আনারা সবাই আর বাইরে কি সাপোর্ট করবাই?
হ্যাঁ, সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর মৃদুল ভাই কিছু বলো।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100% গ্যারান্টি।
আর মেন কথা হইতেছে কি, এই যে আমার এই ব্লগ দেন হইতেছে, আবার হইতেছে শর্ট ফিল্মগুলা, এইগুলা পুরাটাই কপিরাইট ফ্রি। তোমরা চাইলে হইতেছে তোমাদের টিকটক আর হইতে ফেসবুক পেজে ছাড়তে পারো, কিন্তু কথা একটাই, আমার রিয়েল ইউটিউব চ্যানেল গুলা মেনশন দিতে হইব আর ক্যাপশন লেখা দিতে হইব। আর ভুলেও কেউ ইউটিউবে ছাড়তে দেয় না ভাই, তাইলে কপিরাইট স্ট্রাইক খাইবা, ঠিক আছে? তো তোমরা আমার ফেক অ্যাকাউন্ট বানায় তোমরা টিকটক আর চাইলে ফেসবুকে ছাড়তে পারো, কিন্তু শর্ত একটাই, আমার ক্যাপশন দিতে হইব, আমার রিয়েল ইউটিউব চ্যানেলের নাম আর ডিসক্রিপশনে দিতে হইব। আর যদি এছাড়া ব্যতীতই করো তাহলে আমি স্ট্রাইক মারবো, এটা 100% শিওর থাও। তো এই জায়গায় ভয়েস দেওয়া চলতেছে, আমার কথা লেখা ভয়েস দিতে পারতেছি না, তো এখন বেশি কথা কম না। তো তোমরা হ্যাঁ আমার এটা বিং কি কোনটা
আপনারই ডাবিং। হ্যাঁ ইয়া ইয়া ইয়া, এই যে এটা আমি যা বলতেছি তাই কর, তুই থাক এই জায়গায়।
তো এই যে আমার একটু ডাবিং আছে, আর তুমি দেখো আমার ডাবিং কেমন দিই।
আমি যা বলতেছি তাই কর, তুই থাক এই জায়গায়।
আমি যা বলতেছি তাই কর, তুই থাক এই জায়গায়। তো গাইস আমরা ভয়েস ময়েস দিয়ে এখন এসেছি একটা অমানবিক দোকানদারের কাছে, যার দোকানে যদি আমি খাই 10 টাকা লিখে রাখে 20 টাকা। তো এই যে একটা অমানবিক দোকান, তো দোকানের নামটা কি?
এটা রাহাতের অবস্থা, এটা
দোকানের নামটা আল্লাহর দান। তো নামটা অনেক সুন্দর, কিন্তু কাজকর্ম একদমই সুন্দর না, অমানবিক পুরা। যদি খান 10 টাকা লিখে রাখবে 20 টাকা। ওই বরকত বাড়া।
এটা একদম মিছা কথা, 10 টাকা খাইলে 15 টাকা লাগে, মিছা কথা।
ও সরি, তোমার 15 টাকা লাগছে, তোমার লগে খাতির বেশি ভালো, আর আমার লগে একটু 70 টাকা মেলে 10 টাকা গেলে 15 টাকা, এখন খাইছি 200 টাকা, কালকে দেখবেন 400 টাকা হয়ে গেছে। তো যাই হোক, সবাই ওর দোকানে আসবেন, এসে যাদের টাকা বেশি উড়ানি জায়গায়। আমি নিছি 2 হালি ডিম, 2টা নুডলস, গাইস ওই দেখো, ওই দেখো, এটা আবার বাইন্দা দিছে ভাই।
হ্যাঁ, 200 টাকা বিল।
আমি তোমারে দিতে কইছি একটা পলির ভিতরে এমনি ই নিয়ে যাম, দাও পলি দাও, পলিতে এমনি করো।
ভাই কি মানে হয় জানিলো এর থেকে আমার লস প্রজেক্ট।
লস হয়ে দেখ, দেখছো লেহারা খাইলে 20 10 টাকা, লেহারায় 20 টাকা, তা বলে লস প্রজেক্ট।
বাকি খাও কে? এত টাকা যে ইনকাম করো তুমি, বাকি খাও কে? এটা আমারে বুঝাও।
বাকি খাই, বাকি খাওয়া এটা মনে করো ভালো জিনিস।
না তো পুলি লয়ে লইলো 20 টাকা।
হ্যাঁ, রাহাতে 4-5টা পল্লী নিছে।
আচ্ছা আচ্ছা, এই মনে করো এখন যদি তোমার টাকা দিয়ে চলে যায়, তোমার এর কথা মনে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
বাকি লিয়ে গেল মনে পড়বে সবসময়, বারবার মনে পড়বে, যতবার মনে পড়বে ততবার গালি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গান কাকা, ঠিক আছে না?
কে লয়ে গেলে?
ঠিক আছে, তো সবাই ওর দোকানে আসবেন, এসে আমার নাম কইরা খাবেন আর বিলটা আপনারা দিয়ে যাবেন। তো বেশি কথা কব না এখানে, তো রাত অনেক হইছে, এখন বাসায় যেতে হইব, নাইলে পরে হইতাছে।
আর আমার নামের বিলটা একটু পেয়ে দিয়েছেন।
ওই মিয়া কি কও মিয়া, আস্তাগফিরুল্লাহ। আমার এডি নাইগা। তো বিয়া শাদী এখনো করি না, ইনশাল্লাহ করবো খুব শীঘ্রই। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার ভিডিওর জন্য যেন বেশি বেশি ভিউ আসে আর বেশি বেশি টাকা কামাইতে পারি।
হাত না পুরি মিলেছ।
তো এই যে মিতুল ভাই
এই যে হ্যাঁ, আবার এনেই লাগতেছে।
কুকর্ম ফাঁস। তো এখন বেশি কথা কম না, চলো এখন বাসায় যাওয়া যাক। তো গাইস দেখতে দেখতে ব্লগের একদম শেষ পর্যায়ে, তো আর ব্লগটা কন্টিনিউ করা পসিবল হইতেছিল না, কারণ অনেক রাত হয়ে গেছিল। I hope সবার কাছে ব্লগটা ভালো লাগছে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন। Love you all.